আচ্ছা, আমরা এখন যাচ্ছি কোথায়?
বাড়িতে বসেই আছি, ভালো লাগছে না, তাই ভাবলাম একটু ঘুরে আসি এদিক দিয়ে। কি রে, কি হলো, হঠাৎ করে দাঁড়িয়ে পড়লি কেন?
আমি আর হাঁটতে পারছি না, আমার খুব খিদে পেয়েছে।
সারাদিন এত খাস, তাও তোর খাওয়ার অভ্যেসটা গেল না এখনো, রাস্তাঘাটে খিদে পেয়ে যায় শুধু।
আমি কিন্তু আর আসবো না, আমাকে খাওয়ার খোঁটা দিচ্ছিস তুই, আমার খুব খিদে পেয়েছে এখন জানিস।
আচ্ছা চল আমাদের বাড়িতে, দেখি কিছু আছে নাকি খাওয়ার মতো।
আচ্ছা চল।
আচ্ছা এবার বল কি খাবি?
তুই যা খাওয়াবি অসুবিধা নেই, আমার পেট ভরা দিয়ে কথা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি দেখছি কি আছে ঘরে। গরম গরম সিঙ্গারা আছে, খাবি?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়, ওতেই চলবে।
নে নে তাড়াতাড়ি খা দেখি, খেয়ে আমাকে উদ্ধার কর। তোর ওই রাক্ষসে পেট তাড়াতাড়ি ভরা আগে, না হলে আর শান্তি নেই।
এ আবার কেমন বন্ধু তুই, আমার খাইয়ে নিয়ে খোঁটা দিচ্ছিস, আবার বড় বড় কথা বলছিস তুই, তোর সঙ্গে আর মিশবই না আমি।
আচ্ছা আচ্ছা বাদ দে বাদ দে, চল একটু ঘুরে আসি ওদিক দিয়ে, এখন তো খাওয়া হয়েছে তোর, শান্ত হয়েছিস।
আচ্ছা আচ্ছা চল ঘুরে আসি।
বন্ধুরা, অনেক দিন পর একটা ছোট ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করতে পারো। আর আমাদের এই চ্যানেলে নতুন আইটেমের একটা ভিডিও আসতে চলেছে, তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটি অল করে দিও, কারণ ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের একটু সাপোর্ট করো যেন আমরা আরও বড় করতে পারি এই চ্যানেলটাকে।